কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও ঝটপট। হ্যালো, কি গো, কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? তো আমি তো বলেছিলাম আমি 11টার দিকে লাইভ আসবো, কিন্তু যাই হোক আমার সামান্য একটু বেশি লেট হয়নি, সামান্য একটু লেট হয়ে আছে। আমিও ভালো আছি গো। তোমাদের বাড়ির সবাই কেমন আছেন? সো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। আবারও চলে এলাম তোমাদের সাথে প্রচুর প্রচুর গল্প করতে। কে কে আছো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। লাইটটা কেমনটা ভীষণ হোয়াইট, একটু বলো তো তোমাদের কাছে এই কেমন লাগছে এই লাইটটা? মনে হচ্ছে বেশি হোয়াইট হয়ে আছে।